এসআইআর নিয়ে যখন তোলপাড় গোটার রাজ্য তখন এক বাংলাদেশিকে আটক করে আদালতে পাঠালো পুলিশ তার পেরিয়ে ভারতে প্রবেশ করতে গেলে বিএসএফরা প্রথমে তাকে আটক করে এবং অনুপ্রবেশকারীকে এরপর তুলে দেওয়া হয় পুলিশের হাতে আজকে সকালে কিছুক্ষণ আগে প্রায় আধ ঘন্টা আগে আমরা শ্রী আয়ুষ শর্মা এসি কয় কমান্ডার ফিফটি সিক্স ব্যাটালিয়ান বিএসএফ ওনার কাছ থেকে একটা কমপ্লেন পেয়েছি যে একজন বাংলাদেশিকে ওনারা ইন্টারসেপ্ট করেছেন এবং তারপরে আমাদের হাতে তুলে দিয়েছেন উইথ কমপ্লেন রিটেন কমপ্লেন তো আমরা অলরেডি তাকে সেইকে আটক করেছি ব্যক্তিকে আটক করেছি এবং তারপরে তদন্ত আমরা শুরু করেছি এখনো পর্যন্ত আমরা তদন্তের স্বার্থে সেগুলো বলছি না কি পাওয়া গেছে যে তদন্তটা হয়তো নির্দিষ্ট গতিতে এগোলে পরে পরবর্তীকালের মধ্যে আমরা বলার মতন জায়গায় থাকবে কাটাতার পেরিয়ে চলে আসার চেষ্টা করছিল তখনই বিএসএফ তাকে ইন্টারসেপ্ট করে এবং ডিটেন করে আমাদের হাতে তুলে দেয় উইথ রিটেন কমপ্লেন আর কখন ধরেছে আজকে না কালকে রাতে কালকে রাতে প্রায় কুড়িটা পঁয়তাল্লিশ দিয়েছে ওরা টাইম মানে পনেরোটার দিকে কেউ কি আছে আমাদের ভারতে কেউ আছে ওর যে না আমি বললাম যে টোটাল আমাদের যে তদন্তটা এখনো প্রিলিমিনারি পর্যায়ে আছে আগে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করি যেহেতু কমপ্লেনটা জাস্ট আধা ঘন্টা আগেই আমরা পেয়েছি আরও বেশি তদন্তের সার মানে দরকার আছে তো তদন্ত করলে হয়তো আমরা আরও বেশি এখানে মধ্যে কিছু আলোকপাত করতে পারি যে বাংলাদেশে ধরা পড়েছে সে ছেলে না ছেলেই আছে তাকে ধরা হয়েছে কিন্তু জুবেনাইল আছে সেটা আমরা বলছি কত বছর বয়স হ্যাঁ সেভেন্টিন ইয়ার্স পরে পরবর্তীকালে দেখা যাবে যে তা সে কোথায় যাচ্ছিলো কার কাছে যাচ্ছিলো কোথায় থাকছিলো বাংলাদেশেও কি আদেও বাংলাদেশি নাকি ভারত কোথাও আছে তো সম্পূর্ণটাই তদন্তের মধ্যে আছে বাট আমরা একটা কমপ্লেন পেয়েছি যে বাংলাদেশি সন্দেহে তাকে কাটা তার পার করার সময় তাকে বিএসএফ ইন্টারসেপ্ট করেছে তো তারপরেই মধ্যে আমরা তদন্ত সাথে সাথেই শুরু করে দিয়েছি